সংস্কার নিয়ে কারো চিন্তা করার দরকার নেই, সংস্কার আমরা করব, বললেন আমির খসরু। এদিকে তারেক রহমানের সঙ্গে দেখা করতে লন্ডন যাচ্ছি, বলছেন মির্জা ফখরুল। জানাবো দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন সরকারকে ফারুক। এবং সর্বশেষ জানাবো নির্বাচন ঘিরে নতুন ছকের রাজনীতি, যেই দল যার সঙ্গে জোট বাঁধছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সংস্কার নিয়ে কারো চিন্তা করার দরকার নেই, সংস্কার আমরা করব, বললেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু বলেছেন, সংস্কার নিয়ে কারো চিন্তা করার দরকার নেই, সংস্কার আমরা করব। 31 দফা সংস্কার এই বাংলাদেশে আমরা বাস্তবায়ন করব। নির্বাচনের আগে জাতীয় ঐকমত্যের ভিত্তিতে নির্বাচনী সংস্কার সহ যে কয়েকটি সংস্কার দরকার সেটা করতে সময় লাগবে না। আমির খসরু বলেন, আজকের এই প্রেক্ষাপটে যেখানে আমরা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি, আবার ঐক্যবদ্ধ জনতা, ঐক্যবদ্ধ জাতি, রাজনৈতিক দলগুলোর মধ্যে একটাই চিন্তা, আগামী দিনের বাংলাদেশ কেমন হবে। বিএনপির এই নেতা বলেন, স্বৈরাচারের দোসররা কিন্তু বাংলাদেশে তাদের কার্যক্রম বিভিন্নভাবে শুরু করেছে। এখনো আনসারের বিদ্রোহ, কখনো সংখ্যালঘু, কখনো অটোরিকশার মাধ্যমে প্রতিনিয়ত বিভিন্নভাবে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির চেষ্টা চলছে। স্বৈরাচারকে সরিয়েছি, আজ কিন্তু আমাদের ঐক্যকে অটুট রাখতে হবে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারকে সার্বিক সহযোগিতা করে যাচ্ছি এবং আমরা সেটা করতে চাই। এই কারণে এই অন্তর্বর্তী সরকার শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তর ছাড়া আর কোনো পথ নেই। এজন্য আমাদের এই প্রক্রিয়ায় সবাইকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। আজ যেই ঘটনাগুলো ঘটছে তা জাতির জন্য সুখবর নয়। তিনি আরও বলেন, বিভিন্ন দাবি নিয়ে বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন সংস্থা নামছে। একটা অন্তর্বর্তী সরকার সময়ে এসব দাবি দেওয়ার পেছনে অন্য শক্তি কাজ করছে, কারা এটা আমাদের বুঝতে হবে। এই শক্তির উৎস কোথায় তা জানতে হবে। বিএনপির নেতা আমির খসরু বলেন, আমাদের দেশে সাম্প্রদায়িক সমস্যা নেই সেটা আমি কিন্তু বলবো না, এটা ব্যতিক্রম। এটা যেভাবে দেখিয়েছে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছে, সেটা তো বাংলাদেশ নয়, কলকাতায় বাংলাদেশের দূতাবাস ভাঙছে। বিভিন্ন দেশে যে প্রক্রিয়ায় হয় এই অস্থিরতা কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু অস্থির করছে না, সেই প্রতিক্রিয়া দেখা যায় না। অন্যরা যেটা করছে সেটা বাংলাদেশে করতে দেওয়া হবে না, কিন্তু সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এর মাধ্যমে আগামী বাংলাদেশ গড়ার যে স্বপ্ন সেটা যাতে বাধাগ্রস্ত না হয়, শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া যেন আমরা ফিরে যেতে পারি। আমির খসরু বলেন, আগামী দিনে যেন একটা নির্বাচনের মাধ্যমে জনগণের মালিকানা ফিরিয়ে দিতে পারি, এটা আমাদের লক্ষ্য। সংস্কারের কথা যারা বলে, বহু আগে 31 দফা সংস্কারের কথা তুলে ধরেছি। সেই 31 দফার মাধ্যমে আগামী বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের সবকিছু আছে, সেটা আমরা করব। আগামী দিনের নির্বাচনের পর যে সরকার হবে সেটা হবে জাতীয় সরকার এবং সেই জাতীয় সরকার এই 31 দফা সংস্কার বাস্তবায়ন করবে, এটা আমরা জাতির কাছে প্রতিজ্ঞাবদ্ধ।
তারেক রহমানের সঙ্গে দেখা করতে লন্ডন যাচ্ছি, বলছেন মির্জা ফখরুল। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেখা করতে লন্ডনে গেছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চিকিৎসকদের পরামর্শে তাকে লন্ডনে ডাক্তার দেখাবে, সেভাবে অ্যাপয়েন্টমেন্টও করা হয়েছে। 2 সপ্তাহ পর BNP মহাসচিবের দেশে ফেরার কথা রয়েছে বলে জানা গেছে। BNP চেয়ারপারসন Khaleda Zia কে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার প্রস্তুতির মধ্যেই লন্ডনে এবার সফরে গেলেন মির্জা ফখরুল। BNP র মহাসচিব দেশে ফেরার পর Khaleda Zia চিকিৎসার জন্য লন্ডনে যাবেন বলেও জানা গেছে। সেভাবেই সব প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে দলীয় সূত্র জানিয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, ইতোমধ্যে BNP চেয়ারপারসনের যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের ভিসা প্রক্রিয়া শেষ হয়েছে। এছাড়া Khaleda Zia র ওমরা করার জন্য সৌদি আরব যেতে পারেন। দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন সরকারকে ফারুক। অনতিবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন BNP চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, এদেশের জনগণের দাবি, আমাদের দাবি, গণতন্ত্রকামী দলগুলোর দাবি, অনতিবিলম্বে নির্বাচনের রোডম্যাপ দিতে হবে। ফ্যাসিবাদ আওয়ামী লীগ বাংলাদেশে যে অরাজকতা চালানোর চেষ্টা করছে, এদের রুখে দেওয়ার জন্য জনপ্রতিনিধি সরকার দরকার। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে জয়নুল আবেদিন ফারুক বলেন, যারা ভারতের দালাল তাদের শক্ত হাতে দমন করতে হবে। আওয়ামী লীগ সবসময় ভারতের দালালি করেছে, তারা ফেলানি হত্যার বিচার করতে পারেনি, পানির ন্যায্য হিস্যা আনতে পারেনি, বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর চেষ্টা করেছে। তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আমরা প্রস্তুত। তিনি বলেন, যারা Sheikh Hasina দোসর ছিল, যারা Sheikh Hasina কে ক্ষমতায় রাখার জন্য চেষ্টা করেছে, তারা দেশের আনাচে কানাচে থেকে বিভিন্ন দাবি নিয়ে আন্দোলন করছে। তারা প্রধান উপদেষ্টার কাছেও দাবিও জানাচ্ছে। যুবলীগ, ছাত্রলীগ রিকশাওয়ালা হয়ে আসে। আবার শুনি সচিবালয়ে আওয়ামী লীগের দোসররা একত্রিত হওয়ার চেষ্টা করছে। এদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানিয়ে BNP র এই নেতা বলেন, যারা আওয়ামী লীগের দোসর ছিল, যারা বাকশাল কায়েম করেছে, যারা ব্যাংক লুট করেছে, যারা এই দেশের সাধারণ জনগণের টাকা লুট করে কানাডায় বাড়ি করেছে, অবিলম্বে তাদের বিচারের আওতায় আনতে হবে। প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে বিরোধী দলের সাবেক এই চিফ হুইপ বলেন, ছাত্র জনতার রক্তের বিনিময়ে আপনার সরকার, আপনি তো কোনো দলের সরকার নয়, কারো চোখের দিকে তাকিয়ে নয়, দেশের জনগণের কথা চিন্তা করে আপনাকে কাজ করতে হবে। দেশের জনগণ আপনার সঙ্গে আছে। নির্বাচন ঘিরে নতুন ছকের রাজনীতি, যেই দল যার সঙ্গে জোট বাঁধছে। ত্রয়োদশ সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না হলেও এরই মধ্যে রাজনৈতিক দলগুলো এবারও জোটবদ্ধ রাজনীতিতে সক্রিয় হয়ে উঠেছে। দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল BNP বলছে, আওয়ামী সরকারের পতন আন্দোলনে যেসব দল তাদের সঙ্গে রাজপথে ছিল তাদের নিয়ে আগামীতে ভোট করবে তারা। BNP র একসময় গুরুত্বপূর্ণ মিত্র জামায়াতে ইসলামী নির্বাচনকে ঘিরে দেশের প্রধান প্রধান ইসলামী দলগুলো নিয়ে জোট গঠনের তৎপরতা শুরু করেছে। সেই সঙ্গে ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াতে ইসলামীর বাইরে যেসব ইসলামী দল রয়েছে তাদের নিয়ে মোর্চা করার চিন্তা করছে। থেমে নেই বাম দলগুলো, তারা এক ছাতার নিচে আসার চেষ্টায় তৎপর রয়েছে। সব মিলিয়ে নির্বাচন ঘিরে শুরু হয়েছে নতুন ছকে জোট রাজনীতি। BNP র দায়িত্বশীল নেতারা জানান, দলটির সব কার্যক্রম এখন আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে। যৌক্তিক সময় নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারকে তাগিদ দেওয়ার পাশাপাশি সারা দেশে সাংগঠনিক কার্যক্রম জোরদার করছে BNP. ইতোমধ্যে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষণা দিয়েছেন, নির্বাচনে বিজয়ী হলে সমমনা দলগুলো নিয়ে জাতীয় সরকার এবং দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট গঠনের। এই লক্ষ্যে BNP এখন দেশজুড়ে প্রস্তুতি ও কর্মকাণ্ড চালাচ্ছে। জানা গেছে, নির্বাচনী আসন ভিত্তিক যুগপৎ আন্দোলনের জোট নেতাদের আন্তরিকভাবে সহযোগিতা করতে স্থানীয় BNP নেতাকর্মীদের নির্দেশনা দিয়ে কেন্দ্র থেকে চিঠি পাঠানো হয়েছে। অনুলিপি জোট নেতাদেরও দেওয়া হয়েছে। চিঠিতে জোটভুক্ত নেতাদের জনসংযোগ ও তার দলের সাংগঠনিক কার্যক্রমে সহায়তা করতে সংশ্লিষ্ট নির্বাচনী আসনের থানা, উপজেলা, পৌরসভা BNP ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে। সূত্র জানায়, BNP নেতৃত্বাধীন যুগপৎ আন্দোলনে থাকা বিভিন্ন দলের ৬ নেতাকে ইতোমধ্যে চিঠি দেওয়া হয়েছে। পর্যায়ক্রমে আরও অনেক শরিক দলের জন্য আসন ছাড় দেওয়া হবে। BNP চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আব্দুস সালাম বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, নির্বাচনে বিজয়ী হয়ে BNP ক্ষমতায় গেলে সবাইকে সঙ্গে নিয়ে অর্থাৎ জাতীয় সরকার করে দল পরিচালনা করা হবে। যেসব দল আন্তরিকভাবে BNP র সঙ্গে ছিল তারাও সেই সরকারে থাকবে। ফলে নির্বাচনের প্রস্তুতিতেও এই বিষয়টি নিঃসন্দেহে বিবেচনায় থাকবে। জামায়াতে ইসলামী আনুষ্ঠানিক জোট গঠনের ঘোষণা না দিলেও নির্বাচন ঘিরে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে এক প্ল্যাটফর্মে আনার চেষ্টা করছে। এই লক্ষ্যে সাবেক স্বৈরাচার সরকারের সময় আওয়ামী লীগের সঙ্গে থাকা দলগুলোর বাইরের ইসলামী দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছে দলটির নেতারা। তারা বলছেন, ৫ই আগস্ট পরবর্তী পরিস্থিতিতে ভেদাভেদ ভুলে এক হয়ে কাজ করতে হবে। এটাকে থিম ধরে ইসলাম ধর্মভিত্তিক রাজনৈতিক দল ও বিভিন্ন ব্যক্তিদের সঙ্গে মতবিনিময় শুরু করেছেন তারা। এরই মধ্যে ১২ দলীয় জোট জাকের পার্টি, খেলাফত মজলিস ও ফরায়েজি আন্দোলন, খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক, হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব আজিজুল হক ইসলামাবাদী, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির জ্যেষ্ঠ নায়েবে আমির আব্দুল মাজেদ আতাহারি, বাংলাদেশ খেলাফতে আন্দোলনের আমির আবু জাফর কাশেমি, জামিয়া মাদানিয়ার মুহতামিম মনিরুজ্জামান কাশেমি, জনসেবা আন্দোলনের আমির ফখরুল ইসলাম সহ ব্যক্তি পর্যায়ের বিভিন্ন মাদ্রাসার শিক্ষক ও আলেমদের সঙ্গে জামায়াতের আমির পৃথক মতবিনিময় করেছেন। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি হামিদুর রহমান আজাদ জানান, ৫ই আগস্টের পর বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে তাদের সৌজন্য সাক্ষাৎ মতবিনিময় হচ্ছে। নির্বাচন কেন্দ্র করে অনেক দলই তাদের সঙ্গে যোগাযোগ করেছে। সব দলই আগামী নির্বাচন ঘিরে ব্যস্ত সময় কাটাচ্ছে। তিনি বলেন, জামায়াত ইসলামীও নির্বাচন কেন্দ্র করে সাংগঠনিক করছে। সরকারের পক্ষ থেকে নির্বাচনের আগে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। সংস্কারের পর নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হবে। তখন পরিস্থিতি অনুযায়ী জামায়াত নির্বাচনের সিদ্ধান্ত নেবে। নির্বাচন সামনে রেখে একটি মোর্চা গঠন করতে চাইছে কয়েকটি ইসলামী দল। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই মোর্চা গঠনের বিষয়ে সমমনা দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছে। দলগুলো নতুন রাজনৈতিক জোট করবে নাকি সমঝোতার ভিত্তিতে আলাদা থেকেই নির্বাচনে লড়বে, এই বিষয়টি এখনও স্পষ্ট নয়। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস সহ বেশ কয়েকটি দলের সঙ্গে বৈঠক করেছে। সূত্র জানায়, দলগুলোর মধ্যে সমঝোতা হলে একক প্ল্যাটফর্ম থেকেই আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চায় এই দলগুলো। আপাতত জামায়াত ইসলামের বাইরে যেসব ইসলামী দল রয়েছে তাদের নিয়ে মোর্চা করার চিন্তা রয়েছে। পরিস্থিতির আলোকে এই চিন্তা বদলাতেও পারে। খেলাফত আন্দোলনের নায়েবে আমির মাওলানা মুজিবুর রহমান হামিদি বলেন, আমাদের সঙ্গে ইসলামী আন্দোলন বাংলাদেশ পৃথকভাবে বৈঠক করেছে। মূলত ইসলামপন্থী দলগুলোর একটা ঐক্য গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে। আলেম ওলামাদের এক প্ল্যাটফর্মে এনে নির্বাচনে যাওয়ার বিষয়ে আলোচনা হয়েছে। এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। আলোচনা এবং যোগাযোগ অব্যাহত আছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।